নমস্কার। আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংঘাতে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতারের নাম কেন বারবার শোনা যায় বা কাতারের এত গুরুত্ব কেন? আপনারা সকলে জানেন কাতার একটি ছোট দেশ, একটি ছোট দেশ, তবে দেশটি কিন্তু ধনী দেশ। সেখানে সেখানে প্রচুর পরিমাণে সেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস রয়েছে এবং তেল রয়েছে। তাহলে প্রচুর প্রাকৃতিক গ্যাস এবং তেলের কারণে কি কাতারকে সবাই খুব গুরুত্ব দেয়? পৃথিবীর বিভিন্ন বিভিন্ন সমস্যা, আঞ্চলিক সমস্যা হোক, কোনো দেশের ভিতরে রাজনৈতিক সমস্যা হোক, অথবা অথবা একটি দেশের সাথে অন্য একটি দেশের সম্পর্ক খারাপ হোক, এ বিষয়ে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতারের নাম কিন্তু আমরা প্রায়ই শুনতে পাই। বর্তমান আমরা বাংলাদেশের রাজনৈতিক সমস্যা বা বিভিন্ন সমস্যা কথা আমরা সকলে জানি। এ সব এই সমস্যাও সমাধানের কথা বা সভা সভা কাতারে বসে হওয়ার একটা সিদ্ধান্ত আমরা শুনেছি এবং ওখানে বসে অনেক আলোচনা হওয়ার কথা এটাও শোনা যাচ্ছে। এছাড়া আপনারা জানেন ফিলিস্তিনির বিষয়, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের দেশের সমস্যার সমাধানের জন্য, সংঘাতের সমস্যা সমাধানের জন্য কাতারের নাম কিন্তু আমরা শুনতে পাই, অর্থাৎ মধ্যস্থতাকারী দেশ হিসেবে। এখন কাতারের গুরুত্ব এত বেশি কেন, এ বিষয়টি আপনারা আপনাদের মতামত মতামত আশা রাখি জানাবেন। আমি যতটুকু বুঝি কাতারে কাতারে কিন্তু যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটি রয়েছে। কাতার একটি উন্নত উন্নত ধনী দেশ, উন্নত ধনী দেশ। ইতিমধ্যে আমি যেটা বললাম প্রাকৃতিক গ্যাস রয়েছে এবং এবং তেলের খনি রয়েছে। এছাড়া এছাড়া আপনারা জানেন আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনে কাতারের কাতারের গুরুত্ব রয়েছে, অর্থাৎ কাতার আন্তর্জাতিক ইভেন্টের আয়োজনের ক্ষমতা রাখে ক্ষমতা রাখে। তাছাড়াও আপনারা সকলে জানেন আল জাজিরার মিডিয়া, অর্থাৎ পৃথিবীতে যে সকল মিডিয়া রয়েছে, গণমাধ্যম রয়েছে, সংবাদ মাধ্যম রয়েছে, তার ভিতর কিন্তু আল জাজিরা মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী, প্রভাবশালী একটা মিডিয়া, কাতার ভিত্তিক কাতার ভিত্তিক কিন্তু এটা মিডিয়া। তা আলজেরিয়া কাতার থেকে কাতারের সব কিছু মিলে কাতারের গুরুত্ব কি তাহলে এইসব কারণে না অন্য আরও কোনো কারণ আছে? আপনারা আপনাদের মতামতগুলো আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার।